নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীলেদার্স কলকাতার দ্বিতীয় দিনের দৃশ্য। অর্থাৎ গতকাল ছিল শুভারম্ভ, আজ তার দ্বিতীয় দিন। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, এর আগে যে দুটো ভিডিও বানিয়েছি সেখানে অনেকেই কমেন্ট বক্সে মন্তব্য করেছেন যে প্রথম দিন যেহেতু ফ্রি গিফট দিচ্ছিল তাই হয়তো উপচে পড়া ভিড় ছিল, তো সাধারণ মানুষ গেছেন শুধুমাত্র গিফটের জন্য। তো তাদের সেই কথাটাকে একটু খণ্ডন করার জন্যই আজকে দ্বিতীয় দিনের ভিডিও। তো দেখুন, যে কোনো জিনিস প্রথম দিন যখন আসে সেটা কিন্তু একটা অফার নিয়েই আসে, এবং সেই অফারের প্রলোভনে বলুন বা মানুষের আবেগ বলুন, যাই বলুন না কেন, মানুষ কিন্তু যেদিন শুভারম্ভ হবে সেদিন কিন্তু ভিড় করবেই। তো এই দেখছেন দ্বিতীয় দিনের ভেতরের দৃশ্য, এখানেও কিন্তু রীতিমতো লোকজন রয়েছে। এরকমটা নয় যে গতকালকে লোকে গিফট নিয়ে চলে গেছে আর আজকে ফাঁকা, এরকম কিন্তু ভাববার কোনো বিষয় নয়। তো অনেকে এটা জানতে চেয়েছিলেন যে কতজনে গিফট পাবে। তো তথ্য অনুযায়ী দু হাজার একজনকে গিফট দেওয়ার কথা হলেও দুপুরবেলা নাগাদ কিন্তু সেটাকে বাড়িয়ে তিন হাজার করা হয়, এবং সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী মোট চার হাজার জন গ্রাহককে যারা নশো নিরানব্বই টাকার উপরে বিল করেছিলেন গতকালকে, অর্থাৎ গ্র্যান্ড ওপেনিং ওপেনিংয়ের দিন, তাদেরকে কিন্তু ফ্রি গিফট দেওয়া হয়েছে এবং পাঁচশো জনকে তাদের বিলের ওপরে লিখে দেওয়া হয়েছে এবং সেটি আসতে দুদিন সময় লাগবে। তো অর্থাৎ গড়ে সড়ে প্রায় সাড়ে চার হাজার লোক কিন্তু এই শুভারম্ভের দিন যারা কেনাকাটি করলেন, লাইনে দাঁড়িয়ে হোক বা যেভাবেই হোক, তারা কিন্তু এই ফ্রি গিফট পেলেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুধুমাত্র ব্যাগের কালেকশানটা দেখানোর চেষ্টা করছি, যা সারা বছরই কিন্তু প্রতিটা মানুষের দরকার, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই। এখানে বিভিন্ন রকমের কালার অর্থাৎ রঙের অপশান রয়েছে। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ব্যাগ তো এইভাবে দেখানো সম্ভব নয়। তো আর ব্যাগে গতকালকে ভিড় কম ছিল, তার কারণ হচ্ছে যেহেতু ফ্রি গিফটটা যেটা দিচ্ছিল সেটা একটা ব্যাগ। তো আবার আমার একজন বন্ধুও বলেছেন যে ব্যাগের কালেকশানটা তুলে ধরতে, তো সেই উদ্দেশ্যেই তুলে ধরা। এছাড়া এখানে অর্থাৎ রানাঘাট শ্রীলেদার্সে, যেটা শ্রীলেদার্স কলকাতার শাখা উদ্বোধন হয়েছে, সেখানে কিন্তু মোট আড়াই হাজার প্রোডাক্ট আছে। আর কলকাতা শ্রীলেদার্সের যে শোরুম রয়েছে ধর্মতলাতে অর্থাৎ নিউ মার্কেটে, সেখানে কিন্তু ন হাজার প্রোডাক্ট রয়েছে। তাই কখনোই কলকাতার যে শোরুম তার সঙ্গে রানাঘাটে শ্রীলেদার্স কলকাতার যে শোরুম দুটোকে গুলিয়ে ফেলবেন না, কারণ সেখানে জায়গা অনেক বড়, অনেক বড় মানে অনেক বড়, এবং সেটা দোতলাতে দোতলাতেও কিন্তু এর প্রোডাক্টগুলো দেখার সুবিধা ও কেনাকাটি করার সুবিধা রয়েছে। এখানে কিন্তু আপাতত একতলা দিয়ে শুরু হয়েছে, তবে কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী পরে কিন্তু দ্বিতলাটা দ্বিতলা অর্থাৎ দোতলাটা আবার উদ্বোধন হবে মানুষ গ্রাহকের চাহিদা অনুযায়ী। আর এখানে আমাদের আমি ঘুরে ঘুরে দেখলাম আমাদের প্রয়োজনীয় কিন্তু প্রায় সব কিছুই রয়েছে যা মোটামুটি এই কোম্পানির তরফ থেকে বানানো হয়। তো সেক্ষেত্রে যার যেমন পছন্দ সে অবশ্যই সেরকমটাই দেখবে। তবে অবশ্যই মানে কি বলবো, নেগেটিভ কিছু ভাবার আগে এখানে একবার এসে ঘুরে যাবেন, তাহলে পরে আপনার ধারণাটা পরিষ্কার হবে যে এখানে ঠিক কি কি পাওয়া যায়। তো আজকে দ্বিতীয় দিন হওয়া সত্ত্বেও কাস্টমারদের ভিড় কিন্তু একদম কম ছিল না। এরকম নয় যে গতকালকে সবাই ফ্রি গিফট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন আর পরে আজকে সবাই মুখ ঘুরিয়ে নিয়েছেন ফ্রি গিফট পাবেন না বলে, সেরকম কিন্তু নয়। কোম্পানির একজন কর্মচারীর তথ্য অনুযায়ী গতকালকে যে প্রোডাক্টগুলো সোল্ড আউট হয়ে গেছিলো বা স্টক আউট হয়ে গেছিলো, আজকে দ্বিতীয় দিন সকালবেলায় সেগুলো কিন্তু আবার রিস্টক হয়ে যায়। কারণ তারা সেভাবেই প্রস্তুতি নিয়েছিলেন যে যে প্রোডাক্টগুলো বেরিয়ে যাবে সেই প্রোডাক্টগুলোকে যাতে আবার অ্যাভেলেবেল করা যায়। তো এই ছিল মোটামুটি Sreeleathers কলকাতার রানাঘাট শোরুমের চিত্র এবং ব্যাগের কালেকশানের দৃশ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্যই আমার খুব প্রিয়।